ইতিহাসের সাক্ষী।
আমরা আজ ফিরে তাকাবো চল্লিশ বছর আগের এক সেপ্টেম্বর মাসের দিকে, যখন pakistan সরকার সংবিধান সংশোধনীর মাধ্যমে আহমেদিয়া সম্প্রদায়ের লোকজনকে অমুসলিম ঘোষণা করেছিল। বিবিসির প্রমোদ মর্জারিয়া দুজন আহমেদির সঙ্গে কথা বলে এই প্রতিবেদনটি তৈরি করেছেন। ইতিহাসের সাক্ষী পরিবেশন করছি মিজানুর রহমান খান। পাকিস্তানের জাতীয় পরিষদে নতুন একটি আইন পাশ হয় উনিশশো চুয়াত্তর সালের সেপ্টেম্বর মাসে। সেখানে দেশের আহমেদিয়া সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা করা হয়।
देख लें कि अहमदियों का मसला इसी दौर में नब्बे साल
এই পরিবর্তনকে অত্যন্ত জোরালোভাবে সমর্থন করেছিলেন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো।
किया है जो नब्बे साल से चल रहा था।
I was at home in Rabwa on that day and we heard the news on Radio Pakistan. We couldn't believe that this decision had been made.
সেদিন আমি রাবওয়ায় আমার বাড়িতেই ছিলাম।
And then I went out from my house. I met some other friends and we all had same feelings, feelings of shock, disgust, disbelief, disappointment and sadness.
radio পাকিস্তানে আমরা এই খবরটি প্রথম শুনতে পাই। আমরা বিশ্বাস করতে পারছিলাম না যে এরকম একটি সিদ্ধান্ত হয়েছে। তখন আমি বাড়ি থেকে বের হয়ে যাই, কয়েকজন বন্ধুর সঙ্গে দেখা করি। আমাদের সবারই একই ধরনের অনুভূতি হচ্ছিল। আমরা ছিলাম মর্মাহত, অবিশ্বাস ও হতাশা আমাদের ঘিরে ধরে, সেই সাথে ছিল কষ্ট।
বলছিলেন আব্দুল বারি মালিক। তখন তার বয়স ছিল মাত্র কুড়ি। রাবোয়া শহরের একজন ছাত্র ছিলেন তিনি। পাকিস্তানে আহমেদিয়া সম্প্রদায়ের পঞ্চাশ লাখ মানুষের কাছে এই শহরটি ছিল আধ্যাত্মিক একটি কেন্দ্র।
How could a parliament decide about our faith? Because until that morning we were all Muslims. Because until that day we were all equal in Pakistan.
আমাদের ধর্মীয় বিশ্বাসের ব্যাপারে সংসদ কিভাবে সিদ্ধান্ত নিতে পারে?
And there was uh, some fear and suspicion as well.
সেদিন সকালের আগ পর্যন্ত আমরা সবাই ছিলাম মুসলমান।
How will the government, the authorities, how will the other people, other Muslims treat us?
সেদিন সকালের আগ পর্যন্ত পাকিস্তানে আমরা সবাই ছিলাম সমান। তখন একটা ভয়, সন্দেহ দানা বাঁধল। আশঙ্কা হল pakistan সরকার এবং আরও যেসব মানুষ আছেন, মুসলমান আছেন, তারা না জানি আমাদের সঙ্গে কি ধরনের আচরণ করেন।
আহমেদিয়া ধর্মীয় গোষ্ঠী প্রতিষ্ঠিত হয় আঠারোশো উননব্বই সালে উত্তর ভারতের কাদিয়ান শহরে। প্রতিষ্ঠা করেন মির্জা গোলাম আহমেদ। তিনি বিশ্বাস করতেন যে মুসলমান সহ অন্যান্য ধর্মের অনুসারীদের জন্যও তাকে দূত করে পাঠানো হয়েছে।
इरफान की बारिश होती थी जब,
আর এ কারণেই অন্যান্য মুসলমানদের সাথে এই আহমেদিয়া সম্প্রদায়ের বিরোধের সূত্রপাত।
इरफान की बारिश होती थी
কারণ বেশিরভাগ মুসলমানের বিশ্বাস যে মোহাম্মদ হচ্ছেন ইসলামের শেষ নবী।
दिन वो नजारे Rabwah में।
তারপরই উত্তেজনা ছড়াতে থাকে, শুরু হয় সাম্প্রদায়িক দাঙ্গা। ভারতে এবং পরে দেশভাগের পর পাকিস্তানেও অব্যাহত থাকে সেই সহিংসতা। উনিশশো সাতচল্লিশ সালের পর আহমেদিয়া সম্প্রদায়ের বেশিরভাগ মানুষ এই পাকিস্তানেই স্থায়ী হয়েছিলেন। কিন্তু উনিশশো চুয়াত্তর সালের মে মাসের ঘটনা, আব্দুল বারি মালিকের শহর রাবোয়ায় আহমেদিয়া সম্প্রদায়ের সাথে অন্যান্য মুসলমানদের সম্পর্কের মারাত্মক অবনতি ঘটে। পাশের লালিয়া শহর থেকে ট্রেনে করে বাড়িতে ফিরছিলেন তিনি। তার কামরায় ছিল উত্তেজিত বহু মুসলিম তরুণ।
From Lalian to Rabwah, they were all talking. I could see how much hatred there was against Ahmadis. Uh, they were discussing all the things. And
Laliya থেকে Rabwah আসার
What were they saying?
they were just, uh, very, very, they were using some insultive language about the uh, founder of the Ahmadiyya movement.
পথে তারা যেসব কথাবার্তা বলছিল তাতে আমি দেখতে পাচ্ছিলাম আহমেদিয়াদের প্রতি তাদের ঘৃণা কতখানি তীব্র।
They were saying that these people are not Muslims and we're going to teach them a lesson.
Ahmadiyya গোষ্ঠীর যিনি প্রতিষ্ঠাতা, তাঁর বিরুদ্ধে তারা অত্যন্ত নোংরা ভাষায় অপমানজনক কথাবার্তা বলছিল।
And I started getting concerned because I could see that they were not in a very good <laughs> mood.
তারা বলছিল এরা মুসলমান নয়, এদেরকে একটা শিক্ষা দিতে হবে।
They were, they wanted to cause a problem.
আমি তখন কিছুটা চিন্তিত হয়ে পড়ি, কারণ আমি দেখতে পাচ্ছিলাম যে তারা একটা সমস্যা তৈরি করতে চাইছে।
Uh, when train arrived at Rabwah railway station, there were some young men on the platform, like they always were when trains arrived.
ট্রেনটা যখন রাবোয়া rail স্টেশনে গিয়ে পৌঁছালো, সেখানে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল আরও কয়েকজন তরুণ।
So one of them, who had a beard, he got hold of him and he started punching him.
তাদের মধ্যে একজন ছিল দাড়িওয়ালা। হঠাৎ করে ওই লোকটাকে তারা মারতে শুরু করল।
And by then, other people started gathering.
তারপর তারা আহমেদিয়া গোষ্ঠীর আরও কয়েকজনের উপর হামলা চালাতে শুরু করল।
And other students joined with him and started.
তখন Ahmadiyya তরুণরাও নিজেদের রক্ষার জন্য তাদের উপর পাল্টা হামলা করল। এতে উভয় পক্ষেরই বেশ কয়েকজন আহত হল।
ট্রেনটি যখন স্টেশন ছেড়ে যাচ্ছিল, আব্দুল বারি দেখলেন যারা আহমেদিয়া লোকজনের সাথে মারামারি করছিল তারা তখন অন্যদিকে অগ্রসর হচ্ছে।
Within one hour, when train arrived at Faisalabad railway station, the mob was already waiting for them. And as soon as the train arrived, they, uh, there was some violent agitation in, in Faisalabad.
এক ঘন্টার মধ্যেই train যখন Faisalabad স্টেশনে গিয়ে পৌঁছাল, তখন সেখানে একদল উত্তেজিত লোক তাদের জন্য অপেক্ষা করছিল।
Ahmadis were beaten, their shops were looted, their houses were set on fire.
train সেখানে গিয়ে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই ফয়সালাবাদে সহিংস বিক্ষোভ শুরু হল।
So the first incident was within one hour of train leaving Rabwah.
Ahmadiyya লোকজনকে পেটানো হল, তাদের দোকান লুট করা হল, আগুন ধরিয়ে দেয়া হলো বাড়িতে।
And same evening, we heard the news that in Bahawalpur Medical College, Ahmadi students had been thrown out of their rooms, their books had been set on fire, and they were assaulted, beaten.
সেদিনই সন্ধ্যায় আমরা খবর পেলাম যে Bahawalpur medical কলেজে Ahmadiyya ছাত্রদেরকে তাদের রুম থেকে বের করে দেয়া হয়েছে, তাদের বইপত্রে আগুন ধরিয়ে দেয়া হয়েছে, মারধর করা হয়েছে।
Following from there,
তারপর একসময় এই সহিংসতা সারা দেশে ছড়িয়ে পড়ল।
সারা দেশে তখন সুন্নিরা আহমেদিয়াদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান ও দোকানপাটে অগ্নিসংযোগ করতে শুরু করল, লুটপাট চালালো। হতাহত হল কয়েকশো আহমাদি। আব্দুল বারির মতো আরও একজন প্রত্যক্ষদর্শী মোহাম্মদ আশরাফ।
We were uh, we were half asleep, half half awake. They pulled us out and uh, shot both of us, and they just uh, ran out. We were uh, laying down, and lots of blood uh, was coming out of uh, my leg and my leg.
আমরা ছিলাম অর্ধেক ঘুমে আর অর্ধেক জেগে। বাইরে চিৎকার চেঁচামেচি শুনতে পেলাম। তারা আমাদের দুজনকেই গুলি করল, তারপর দৌড়ে চলে গেল।
আমরা দুজনেই মাটিতে পড়েছিলাম। আমার ও আমার চাচার পা থেকে তখন প্রচুর রক্ত পড়ছিল।
মোহাম্মদ আশরাফ ছিলেন আরও একজন আহমাদি তরুণ। তিনি ছিলেন গুজরানওয়ালা শহরের, রাবোয়া থেকে একশো চল্লিশ কিলোমিটার দূরে। একদল উত্তেজিত লোক বাড়ির ভেতরে তার ও তার চাচার উপর হামলা চালায়।
And then I was uh, unconscious. I think I was uh, on the pickup truck uh, by police uh, either or the army. And then when I wake up again in hospital, then I realized, no, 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 it's not a dream.
তখন আমি অচেতন হয়ে পড়ি। আমার মনে হয় police কিংবা সেনাবাহিনী আমাকে তাদের ট্রাকে তুলে নিয়েছিল।
No, it, it's actually happened.
হাসপাতালে যখন আমার আবার জ্ঞান ফিরে আসে তখন বুঝতে পারি যে না, এটা কোনো দুঃস্বপ্ন ছিল না, এটা আসলেই ঘটেছে।
The doctor told us, no, no, we can't do anything. He told us, no, no, we can't save your leg, and we have to.
Doctor তখন বলল যে তিনি আমার পা বাঁচাতে পারবেন না, পাটা কেটে ফেলতে হবে।
I thought my life is finished. I can't do anything now.
আমি ভেবেছিলাম যে আমার জীবন মনে হয় শেষ, আমি আর কিছু করতেই পারব না, শুধু ব্যবসা না, বিয়েও করতে পারব না।
Not only the business, also the marriage as well. So who, who will marry me in this stage?
এই অবস্থায় কে আমাকে বিয়ে করবে?
মোহাম্মদ আশরাফ সহ আরও কয়েকশো আহমেদি পরিবার রাবোয়াতে গিয়ে আশ্রয় নিল। উনিশশো চুয়াত্তর সালের সেপ্টেম্বর মাসে যখন পার্লামেন্ট থেকে ডিক্রি জারি করা হলো যে আহমেদিয়ারা মুসলমান নন, তখন রাবোয়া সহ অন্যান্য স্থানেও পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটল। আব্দুল বারি মালিক তখন সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন।
There were two types of non-Ahmadi friends. There were one who were very, very supportive. During the agitation, when I had to leave my home, I had a friend who used to travel regularly from Sargodha to Rabwa, and he used to bring things like sugar, flour, ghee, oil, and leave them with my mother, because he knew there was a widespread social boycott against Ahmadis and there, there's a shortage of these things.
ahmadiyya নয় এরকম দুই ধরনের বন্ধু ছিল। একদল আমাদেরকে প্রচুর সাহায্য সহযোগিতা করেছে, সমর্থন জুগিয়েছে। আমি যখন বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেই তখন আমার এরকমই এক বন্ধু আমার জন্য চিনি, full, ঘি, তেল এ সমস্ত নিয়ে আসত। সেগুলো সে আমার মায়ের কাছে রেখে যেত, কারণ সে জানত যে স্থানীয় অন্যান্য মুসলমানরা আহমেদিয়াদেরকে সামাজিকভাবে বয়কট করছে।
And he didn't know where I was, my mother didn't know where I was. There were this type of uh, non-Ahmadi friends who were very kind, who were very supportive, very helpful.
সে জানত না আমি কোথায়, আমার মাও জানতেন না।
But on the other hand, there were many others who, after this incident, after all the agitation, after the decision by the parliament, either they got scared or genuinely they started didn't want, didn't want to talk to us.
আবার একই সাথে এরকম লোকজনও ছিল যারা এই ধরনের সহিংসতার পর, পার্লামেন্টের সিদ্ধান্তের পর হয় তারা ভয় পেয়ে গেল কিংবা আমাদেরকে ঘৃণা করতে শুরু করল। তারা তখন আমাদের সঙ্গে কথা বলতে চাইত না। এমনকি তারা বলতে লাগল, তুমি অমুসলিম, তুমি কাফের, তুমি কাদিয়ানি।
তার পরের কয়েক মাসে হাজার হাজার আহমেদিয়া পরিবার pakistan ছেড়ে চলে যায়। আরও অনেকে চলে যান উনিশশো চুরাশি সালে, যখন পাকিস্তানের সামরিক শাসক ঘোষণা করে যে নিজেকে আহমেদি বলে পরিচয় দেওয়াটাও অপরাধ।
Like any young person or young student in any country, I had some dreams, I had some aspirations, I had some hopes that one day I will either join Pakistan army or I will serve this country as a businessman, or I will join one of the services and I will start my employment there.
যে কোনো দেশের একজন তরুণ বা তরুণ ছাত্রের মতো আমারও কিছু স্বপ্ন ছিল, আমারও কিছু আশা আকাঙ্ক্ষা ছিল যে একদিন আমি pakistan সেনাবাহিনীতে যোগদান করব অথবা এই দেশের জন্য কিছু একটা করব, হয় ব্যবসা করব কিংবা কোনো চাকরি করব।
But after this decision, I Could see that all my dreams had been shattered.
কিন্তু পার্লামেন্টের এই সিদ্ধান্তের পর আমার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল।
I had no future in this country.
এই দেশে আমার আর কোনো ভবিষ্যৎ নেই।
So discussing within the family, we decided that we have to move on and start a new life somewhere else, in another country.
পরিবারের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেই যে অন্য কোথাও, অন্য কোনো দেশে আমাদেরকে নতুন করে জীবন শুরু করতে হবে।
আব্দুল বারি মালিক এবং মোহাম্মদ আশরাফ দুজনেই উত্তর ইংল্যান্ডে সপরিবারে স্থায়ী হয়েছেন। এই শহরে আহমেদিয়া সম্প্রদায়ের আরো বহু অনুসারী বসবাস করছেন।
होती थी, दिन याद बहुत वो।